গলবাতানের ছোট্ট একটা গ্রাম থেকে আমি স্বপ্না। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হলো আমাদের বিদায়ের পালা, যেহেতু কালকে রেজিস্ট্রি হয়ে গেছে, তো তার জন্য আজকে আমরা চলে যাব। তো সকাল সকাল শাশুড়ি মা ঘুম থেকে উঠেই ভোরবেলায় চলে গেছিলো আমাদের ঘেরিতে। তো ঘেরির সাইড থেকে মানে আমাদের যেহেতু কলা গাছ আছে, সেই কলা গাছ থেকে কলা আর কাঁদি পেরে নিয়ে এসেছে, ওদিকে মোচা নিয়ে এসেছে, আমরা নিয়ে যাব। তো চলো এদিকে তোমাদের দাদাভাই মানে নিয়ে আসছিল যে কতটা নেবে কি নেবে না, তো সেইগুলো এখন প্যাকেটের মধ্যে ভর্তি করা হচ্ছিলো। যেহেতু আমরা বিকেল 5টার দিকে আমরা রওনা দিব গলবাতান ছেড়ে বারাসাতে, মানে তোমাদের দাদা ভাইয়ের কাজের সূত্রে আমরা এখন আছি আপাতত বারাসাতে। তো চলো এবার আমি যাচ্ছিলাম মার বাড়ি, মার দুপুরে নেমন্তন্ন করেছিল, তো তার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ, মানে খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে সবসময় মানে আমার ক্যামেরাটা খুব একটা ভালো নয়, তো ওই জন্য। তো এখন এই যে বিকেল 5:30 মতন বাজে, তো আমরা সবাই মিলে চলে গেলাম, মানে চলে যাচ্ছি। আর এদিকে আমাদের কাকা কাকিমা সবাই যাচ্ছে হলো আমার পিস শাশুড়ির বাড়িতে, তো সেখানে মানে কাজের জন্য যাচ্ছে। তো সেখানে সবাই মিলে একসঙ্গে যাচ্ছিলাম। তো ভাবলাম এদিকে আমি শিলনোড়াও কিনে নিয়েছি, যেহেতু আমার নতুন সংসার, তো তার জন্য শিলনোড়াটাও কিনে নিয়েছিলাম। আর যেহেতু কাকা শ্বশুর যাচ্ছিলো বলে ওই জন্য মামামের সাইকেলটা নিয়ে নিলাম, না হলে হয়তো নিয়ে যেতেই পারতাম না, কারণ শিলনোড়া আর এদিকে আবার অনেক রকমের সবজি, আর তার মধ্যে হলো এই সাইকেল। তো খুব মানে সুবিধাই হয়েছিল, যেহেতু কাকা শ্বশুর কাকিমা সবাই যাচ্ছিলো, ওরা আসছিলো বাউনগাছিতে, তো তারপরে একটা স্টেশন, ওই জন্য কোনো সমস্যা ছিল না। তো চলো এবার, আর পিছনে একটা এই যে মানে যাকে দিয়ে ভিডিও করেছিলাম, ওটা কিন্তু কালকে আমার শাশুড়ি ছিল না, ওটা আমার সম্পর্কে বৌদি হয়, মানে যা দুই যা মিলে একটা ভিডিও বানিয়েছিলাম। তো আর সেই বৌদি বলছিল যে একটু ভিডিও কর, ভিডিওর সঙ্গে একটু কথা বল, তো তার জন্য কথা বলছিলাম, সেটা পরে মিউট করে দিচ্ছিলাম। এদিকে দেখো সবাই এখন আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি। তো এখানে মানে এই মোড়ের এখানে দাঁড়িয়ে আছি, আর অনেক লোকই ছিল। তো এদিকে দেখো আমার বাবার সাথেও একটু দেখা হয়ে গেল যাওয়ার আগে, বাবাও এসেছিলো। তো চলো এবার আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে যাই। তো 1 ঘন্টা বাসে বসে থেকে এবার চলে এলাম আমরা মসলন্দপুর। তো দেখো মসলন্দপুরে স্টেশনের মধ্যে মামাম সাইকেল চালিয়ে বেড়াচ্ছিল, আর এই ভিডিও ক্লিপটা তোমাদের দাদা ভাই একটু করে দিচ্ছিলো। তো তারপরে আমার খুব প্রচণ্ড গ্যাস হচ্ছিলো যেহেতু বাসের মধ্যে, আর বাসের মধ্যে তোমাদের কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি, মানে বাসে উঠলেই আমার খুব গা বমি বমি হয়। তো এদিকে চলো এবার আস্তে আস্তে আমরা বারাসাতেও চলে এলাম, আর এবার এখান থেকে আমরা একটা ভ্যান ভাড়া করে নিয়ে চলে যাব। তো চলো একবারে ঘরে চলে এসেছি, আর খুব ক্লান্ত হয়ে গেছি, তো ভীষণ কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা এখন কি কি নিয়ে এসেছিলাম, এখানে মোচা লেবু ছিল দুটো, আর তারপরে বেগুন ছিল, তারপরে কাঁকরোল, তারপরে মা একটা চাল কুমড়ো দিয়েছিল, তো সেটাও ছিল। আর রাত্রেবেলা মা মাংসটা দিয়ে দিয়েছিলো, ওই জন্য শুধু ভাত করে নিচ্ছি আর মাংসটা একটু গরম করে নিচ্ছি। আর ওদিকে শাশুড়ি মা হলো মাছও দিয়েছিলো, তো সেটা আমাদের বাড়িওয়ালার বাড়িতে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখান থেকে কলা নিয়েও সবাইকে মানে কম বেশি একটু একটু করে দিলাম। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমার নেক্সট ভিডিও করতে আরও ভালো লাগবে। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।